যে মেয়ে রান্না করতে জানে সে কিন্তু চুলও বাঁধতে পারে, তবে এই কথাটাই অধিকাংশ মানুষই বুঝতে পারে না। যাই হোক, আজ দুপুরের মেনুতে ছিল কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল, সাথে তো পটল ভাজি ছিল, আর সাথে ছিল আমার বাচ্চার জন্য একেবারে সিম্পলভাবে একটি রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
সকালে
নাস্তাটা খুব তাড়াতাড়ি শেষ করে এরপর দুপুরে রান্না বান্নার জন্য প্রিপারেশন করে নিচ্ছিলাম। তো প্রথমে মাছটা কেটে সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম, আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা রান্না করব, তার জন্য মাছগুলো ফার্স্টে একটু ভেজে নিচ্ছি, কারণ মাছগুলো ভাজতে ভাজতে আমি এই ফাঁকে কিন্তু পটলটা কেটে নিব, কারণ সব কিছু আসলে প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে পারিনি। তো একটা একটা করে করছি, আর একদিকে কাটাকাটিও করছি, রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি এখানে মাছগুলো সুন্দরভাবে এপিট ওপিট ভেজে নিচ্ছি, আর অন্যদিকে তো পটলটাও কেটে নিয়েছিলাম। তো পটলগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ বলতে হাফ সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ বয়েল করে নেব, তাহলে হয়ে যাবে। আর আমি কিন্তু কোনো লবণ বা কোনো মশলাই দিচ্ছি না। কিছুটা হাফ বয়েল করার পরে এরপর আমি সুন্দরভাবে কিছু মশলা অ্যাড করে নিব। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো রান্না বসিয়ে দিচ্ছি। রান্না বসানোর জন্য একটি হাঁড়ির মধ্যে আমি মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছি, আর এখন দিয়েছি আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব, কারণ কাঁচকলাটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি আলুটাকে আগে একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন এই যে কাঁচকলা দিয়ে দিয়েছি, আর কাঁচকলা কিন্তু আমি এভাবেই ডাইরেক্ট কেটে দিয়ে দিইনি। কাঁচকলাটা প্রথমে আমি সামান্য একটু লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু হলুদও সাথে দিয়েছিলাম। তো এভাবে কাঁচকলাটা ধুয়ে নিয়ে এরপরে যে আমি কাঁচকলা রান্নাটা বসিয়ে দিলাম, আর ঝোলের পানিও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার পটলটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। পটলগুলো কিন্তু আমি একেবারে ভালোভাবে সেদ্ধ করিনি, পটলটা কিছুক্ষণ একটু বয়েল করে নিয়েছি। এখন পটলটার মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে যে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। এভাবে অল্প তেলে যদি প্রথমে পটলটা একটু সেদ্ধ করে নেওয়া হয় তাহলে পটলটা খুবই অল্প তেলে ভাজা হয়ে যায়, আর আমার কাছে এই ভাজিটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি সবসময় এভাবেই ভেজে থাকি। এই যে আমার পটল ভাজিটাও হয়ে গেছে, আর এখন রান্না বসিয়ে দিচ্ছি আমার বাচ্চার জন্য। তো আজকে যেহেতু হাতেও টাইম কম, তার জন্য ভাবলাম যে আমার বাচ্চার জন্য হাতে মেখে আজকে মাছটা রান্না করব। তো ওর জন্য আমি এই যে পাঙ্গাস মাছের দুটো পেটের দিকের পিস নিয়েছি, নিয়ে এখন পাঙ্গাস মাছের উপরে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু হাত দিয়ে ভালোভাবে একটু মথে সফট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি সরিষার তেল, সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মেখে এখন আমি রান্নাটা এটা বসিয়ে দেবো, কারণ বাচ্চার জন্য আসলে এক একদিন একটু যদি এক এক রকমভাবে রান্না করি তাহলে ওর কাছে খুব ভালো লাগবে। তো আমি এটা বুঝে আমি যে এইভাবে রান্নাটা করে নিব। আমি চুলায় বসিয়ে দিয়েছি কিছুটা পানি দিয়ে, আর যখন একেবারে মাখা মাখা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব।
আর।
এদিকে আমার ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, তাহলে কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর আজকে দুপুরের খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।